হ্যালো ফ্রেন্ড, ঈদ মুবারক। বাবু বলো ঈদ মুবারক।
ঈদ মুবারক।
দাঁড়াও, কপিরাইট মেরে দেবে, দাঁড়াও। তো জান্নাত উঠে একটু খাওয়া দাওয়া করলো, দিয়ে একটু পরে স্নান করে তখন ভালো জামা পরবে। এখন এমনি বাইরে ড্রেস পরে আছে না গো পাপ্পা? সবাইকে ঈদ মুবারক বলে দাও।
ঈদ মুবারক।
মেহেন্দি দেখাও তোমার। এই যে, এই <laughs> ওই হাতটা, এই যে জান্নাতের মেহেন্দি, ওই দিক হ্যাঁ নষ্ট হয়ে গেছে, ওখানে ডান্স করছিল তো চুড়িটা খুলে চলে এসেছে।
এখানে নষ্ট হয়ে গেছে।
আর এই যে আমার মেহেন্দি, এই হাতেও আছে।
আমার ঈদ মুবারক।
সবাইকে ঈদ মুবারক বলো। এটা আবার কিরকম বলা, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আবার ড্রেস পরে দেখা হচ্ছে। জান্নাত যখন ড্রেস পরে নেবে, ভালো করে সাজুগুজু করবে, তখন আবার ভিডিও আসবে। তখনকার জন্য টাটা।
আর
তো জান্নাতের নাই নাই ডান।
আমি
এবার জান্নাত, এই যে জান্নাতের ড্রেস সব বেরিয়ে আছে, এবার জান্নাত এগুলো পরবে।
বাচ্চা পেগা ধুলাম, সুইমিং পুলে ধুলাম, সাবান দিয়ে কিন্তু কাজু
তাই ঠিক আছে। এই খুলে গেল তো জান্নাতের জামা ডান।
দাদুর
এই তো জামা পরা ডান। এবার মেকআপ। জান্নাত কিছু শেখাতে হয় না, একা একা পরতে পারে। যে বেল্ট পরে নিল। চলো এবার বাদ বাকিগুলো আমি পরে দিই, চুড়ি, লিপস্টিক। হ্যাপি চুড়ি পেয়ে? আচ্ছা, এই যে জান্নাত এবার পরবে।
আমাদেরকে
প্রথমে কি ক্রিমটা কই তোমার? এই তো ক্রিম, ক্রিম।
বেবি ক্রিম, বেবি আমাকে দাও আমার হাতে,
তো জান্নাত একা একা পরতে পারে, তার জন্য না।
আলু তোমার হাতে।
এইদিকে দেখিয়ে করো, এইদিকে দেখিয়ে করো।
এটা আমি আমার বড় কোশ্চেনটা করছি, কিন্তু
আজকে প্রচুর পরিমাণে গরম পড়েছে। জান্নাতের পাপা নাই যেখানে। এবার তোমাকে পাউডার মাখাতে তো ভুলে গেছি আমি।
থাকা
এবার আইলাইনার পরবে, আইস ক্লোজ।
বলো যে দেখেন আমার জান্নাত কত সুন্দর করে চুপ করে বসে আছে।
জান্নাত চুপ করে বসে সাজুগুজুটা করে নেয়। লিপস্টিক বেশি দেবো না, জাস্ট অল্প দেবো। ওর বেবি লিপস্টিকটা ছিল, কিন্তু ও ভেঙে ভেঙে শেষ করে দিয়েছে নাকি।
হ্যাঁ, একটা আছে নিচে।
কিনে দিছিল আমাকে নাই।
জান্নাত এখন এমনি একটু সাজুগুজু করলো, পরে জান্নাতে অন্য একটা চুড়িদার আছে না পাপা? চুড়িদার,
আকাশি
হ্যাঁ যাই। তো এবার জান্নাতে আইশ্যাডোটা দেখি পাপা,
আইশ্যাডো না,
তাহলে তাও যেন এটা হাইলাইটার, আমি এটাকে আইশ্যাডো বানিয়ে পরাবো ওকে।
এটা বড় আইশ্যাডো না, এটা ছোট আইশ্যাডো।
ছোট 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 আইশ্যাডো, এটাতে দুটো দু রকমের 2 in 1 এটা
সাদা দিলাম।
দিয়েছি বাবা। ওইদিকে তাকাও না, এদিকে তাকিয়ে কী করছো? বন্ধুরা দেখতে হবে তো নাকি? হ্যাঁ বাস, এবার একটা টিপ পরিয়ে দিই। হয়েছে বাবা, ওঠো দেখি, টিপ পরে নাও,
টিপ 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 টিপ।
পরে স্টোন টিপ পরিয়ে দেবো যখন যাবো। তো জান্নাতের মেকআপ ডান। এটা এইদিকে হয়। এই যে কিউটি বেবি আমাদের, এটা কিউটি বেবি রেডি না?
এবার চলো তোমাদেরকে নাচ করে দেখাই।
ঠিক আছে, তো ডান্স করো। এই যে পুরো ফুল লুক।
স্টেজে চলে এলাম, এবার ঘুরি। দেখেন কত সুন্দর ঘুরছে। এবার দেখেন এরকম করে ঘুরবো। এবার দেখেন আমি এমনি ঘুরবো, অত তুলেই তো ঘুরলাম। আর এইবার দেখেন এরকম এরকম করে ঘুরবো। দেখলে দেখলে
বাস, এবার অন্য কিছু দেখবে। ততক্ষণকার জন্য টাটা। আমি বেডশিটটা এবার চেঞ্জ করে নেব, এই যে হয়ে গেল। আর বেডশিট যদি এরকম পাল্টায় জান্নাতের নাচ শুরু হয়ে যায়। আর পিছনের ব্যাকগ্রাউন্ডটাকে একটু ইগনোর করো, কারণ জান্নাত এটা কালকের ব্যান্ড বাজিয়ে রেখে দিয়েছে। আমি কালকেই পরিষ্কার করেছি দেওয়ালটাকে মুছে, আর জান্নাত কালকেই দেওয়ালের ব্যান্ড বাজিয়ে রেখে দিয়েছে। আর এই যে বেডশিট চেঞ্জ হয়ে গেছে, যে জান্নাতের ডান্স শুরু। এই যে কোনো গান নাই, মিউজিক নেই, কিন্তু বেডশিট যদি চেঞ্জ করি তাহলে ও ডান্স শুরু হয়ে যায়।
অনেক কিছু বুঝলে কোথায় গেলি যে?
হাই
হাই বন্ধুরা, বলে দাও।
বন্ধুরা, আমি
এই যে জান্নাতের এটা, এই ড্রেসটা জান্নাত,
কোথায় গেছি বলবো না, তুমি চলো তারপরে বল।
তুমি তো কোথায় যাচ্ছ আমি জানি, তুমি নানি বাড়ি যাচ্ছ।
আর এই যে এটা আমার এবার ঈদের আউটফিট। তাড়াতাড়ি রেডি হয়েছি যে কিছু ভিডিও করতে পারিনি।
নানির বাড়ি যাচ্ছি।
যে জান্নাত এখন এখানে চলে এসছে।
বন্ধুদেরকে কিছু বলো,
এদিকে ঘোরো, এদিকে তাকাও, হাই করো সবাইকে, তাকাও, তাকিয়ে করো এদিকে, তোমাকে দেখবে তো সবাই। জান্নাতে এটা একটা খুব পছন্দের জায়গা। এই যে পুরো পানি, এই থেকে লঞ্চ আছে। সে পাপা ভিডিও করছে, ও করবে না তার জন্য। এই যে বাবা, এদিকে তাকাও, তোমার ফুল লুকটা দেখাই। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। এই যে জান্নাতের ফুল লুক এটা।
বন্ধুদের কিছু বলে দাও।
এদিকে তাকাও, এদিকে তাকাও। ওটাকে ছেড়ে দাও না, ওটাকে ধরছো কেন তুমি? তাকাও দিকে।
কি যাচ্ছে বলো তো?
জান্নাত ফার্স্ট।
চলো এটা দিয়ে আসো। কি বলবো না, গঙ্গায় চলাও, চল গঙ্গায় চলাও। এটা লে, এটা লে।
বন্ধুরা, এটা রঙ রঙ ফেলবো।
এদিকে আয়।
জামাটা নামাও, জামাটা অনেক উঁচুতে উঠে গেছে।
কি করছো?
চলো
ABCD লিখছো? এখান থেকে আসো দিদি, এখান থেকে, এখান থেকে চলো, এখান থেকে।
পারবা না তুমি, পাপাকে দাও।
দাঁড়া, ফেলো।
আল্লাহ, ওকে লাগবে, ওকে লাগবে, তুমি দাও, তুমি লাও।
এই হাতে আগে এটা ফেলো, এই হাতে, এই হাত দিয়ে ফেলো। তুই জানা আছে, জানা দাঁড়া।
পাপাকে দাও, পাপাকে দাও।
এটা দিয়ে এটা দিয়ে, এটা দিয়ে।
গিরিলে
লিখবো
ওদের নামাজ পড়ছে, অসুবিধা হবে ওদের।
কি লিখছো? ঘর বানাও একটু।
বানাচ্ছি। ঘর বানাবো, দাঁড়াবো, দাঁড়াবো।
এইখানে, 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 এইখানে দিলে না।
হ্যালো ফ্রেন্ড, তো জান্নাত এখন নানি বাড়িতে বসে আছে, আর আমাদেরও সব এখন কাজ গোটানো কমপ্লিট হলো। এই যে সব কাজ কমপ্লিট হলো। বাড়িতে কমায় থাকলে তো কত কাজ হয়। এই যে খাচ্ছে এখন।
ভাত ডিনার না, চিকেন পটল ভাজা, চিকেন থাকলে হয়ে যাবে শুধু ডিনার। আর এদিকে ইনি পেন ভরে বসে আছে মুখে। বাড়ি যাবো একটু।